গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, ঠাকুর শয়ন হয়ে গেছে। এবারে কিছু কাজ করতে চলে এলাম, বাসন টাসন গুছিয়ে। এই যে দেখুন ভেতরের সেলফগুলো আছে, এগুলো একটুখানি মানে ঝাড়বো, ঝেড়ে একটু পরিষ্কার করব। একটু যেন ধুলো ধুলো লাগছে, তাই জন্যে একটু পরিষ্কার করে নেবো এর ভেতর টেতরগুলো। বাসন টাসন থাকে, আর যেগুলো ওয়েস্টেজ জিনিস সেগুলোকে ফেলে দেবো, ঠিক আছে? তাহলে এগুলো গুছিয়ে নিয়ে।
যতই আমরা সংসারের জন্য এত পরিষ্কার পরিচ্ছন্ন করি না কেন, দেখবেন কাজ যেন শেষ হতে চায় না, কোথা থেকে যেন কাজ জোগাড় হয়ে যায়। আর যেদিকেই তাকাই যেন মনে হয় এই কাজটা বাকি আর ওই কাজটা বাকি, তাই না বন্ধুরা? আমার তো তাই মনে হয়, আপনাদের কি মনে হয় বলুন তো? তা যাই হোক, এখানে এই ঝাড়াঝুড়িগুলো একটু করে নিলে না খুব সুবিধে হয়, কারণ ধুলো জিনিসটা ভালো নয়। আর আরেকটা কথা হচ্ছে যে যত পরিষ্কার রাখবো ততই কিন্তু আমাদের খাটুনিটাও কম হবে। আর আমার একটা আইডিয়া দেখুন, হ্যাঁ, আমার যে মোজাগুলো, মানে আমার ছেলের যে মোজাগুলো, সেগুলো ফেলি না, মানে কেচে কুচে আমি সব রেখে দিই। সেগুলো দিয়ে হাতটা নোংরা হয় না, আমি মোজাটা হাতে গলিয়ে নিই, নিয়ে সব পরিষ্কার করে নিই। আর এতে হলো কি, পরে মোজাটা গরম জলে ডুবিয়ে দিই, ব্যাস হয়ে যায়।
আজকের আমাদের রান্না হচ্ছে, দেখুন কে করছে, মৌরানি করছেন রান্না। ও মাঝে মধ্যেই করে, জানেন তো আপনারা সবাই। এই যে ডিম আলু দিয়ে ডালনা হবে, এখানে আছে ফুলুরি, ফুলুরি দিয়ে আলু দিয়ে তরকারি হবে। আর এটা কি ডিমের ঝোল রয়েছে।
এটা ডিমের ঝোল রয়েছে।
আচ্ছা, ছেলে খেয়ে বেরোবে। এটা হচ্ছে আমাদের বেড়ালের মাছ। আর কি হবে রান্না আজকে?
আর কিছু করবো না।
এই হবে রান্না।
হ্যাঁ, আর ফ্রিজে তরকারি রয়েছে।
আর ঠিক আছে, তাহলে এই আজকে রান্না হবে। আর ফ্রিজে তরকারিপত্র রয়েছে, সেই হবে। ঠিক আছে, তাহলে ছেলেকে এবার খেতে দিয়ে দিই।
ছেলে অফিসে বেরোবে, এই জন্যে এবার খাবারটা রেডি করে নিচ্ছি। দেখুন ও খাবে, খেয়ে ঘি আর একটু ঘি দেবো, আর এই ডিম সেদ্ধ দিয়েই ওর খাওয়া হয়ে যাবে, আর ওর কিছু লাগবে না। ও ভীষণ এগুলো মানে ফেভারিট খাওয়া, আমারও তাই যদিও বা আমাদের সবারই, কিন্তু আমার কর্তা খেতে পারে না, কর্তারও খুব ডিম ফেভারিট, কিন্তু কি বলুন তো ওর পেটে ব্যথা করে, ওই জন্য ও খেতে পারে না। এক একজনের দেখবেন এক একটা জিনিসে একটু অসুবিধে হয়। তা যাই হোক, এখানে আমি ঘি দিয়ে ছেলেকে দিয়ে দিচ্ছি। ছেলেকে একজন গিফট করেছে এই ঘিটা, একজন হাতে তৈরি করেন, তা যাই হোক সে দিয়েছে ওকে ভালোবেসে। খুব মানে এত সুন্দর খেতে না যে কি বলবো বন্ধুরা। তা যাই হোক, আর স্মেলটাও ভীষণ ভালো। আমি তো চিন্তা করেছি ওনার কাছ থেকেই আমি ঘিটা এবার থেকে নেব।
যাই হোক, মৌকে বললাম একটু নুন দিয়ে যা, আর একটু নুন দিল, কারণ কাঁচা নুন আমাদের খাওয়া খুব কম হয়, কিন্তু কিছু করার নেই, যেহেতু ভাতের সঙ্গে তো একটু মেখে খেতেই হবে, ওই জন্যে একটুখানি নুন দিল। কারণ ছেলের খুব হাই প্রেশার, একশো নিচেরটাই থাকে একশো, ওই জন্যে কাঁচা নুন ওকে দিই না। তা যাই হোক, এখানে দেখুন ভাঙাচোরা যা ছিল কিছু বিক্রি করছি।
ভিজার আটা তো ভিজিয়ে আছে না,
এই কলটা এই কলটা
আর তো দেখতেই পাচ্ছেন আমার কর্তাকে ডেকে
পুরো খারাপ, লিক করে।
এটা চেক করা আছে এটা।
নিয়েছি, কারণ আমি এইসবগুলো এত বুঝিও না, আমাকে তো
হ্যাঁ, চেক করে বাড়ি পাঠিয়ে দিয়েছি।
আচ্ছা, এটা ধরে নাও
হুম,
টুপি পরিয়ে দিয়ে চলে যাবে, ওই জন্যে আর কি।
একশো টাকা, ঠিক আছে?
কিনলাম এত বেশি দিয়ে আর বিক্রি হচ্ছে
তাহলে একশো,
আর আমি ওজনের উপরে দাম হয়, আমি যেটা দাম বলে দেবো মানে কম নয়, বুঝতে পেরেছো?
একশো টাকা।
আচ্ছা একশো কুড়ি, একশো, দুশো কুড়ি।
হ্যাঁ, দুশো কুড়ি।
হ্যাঁ।
আচ্ছা, একটা সেন্টের বোতল আছে, হ্যাঁ, পাঁচ টাকা সেন্টের বোতল।
কি করছিস? একটু ছাদে যাই।
তারপরেই ওই সব কাজ হয়ে যাওয়ার পর কর্তা চলে গেল দোকানে। ওকে দোকান থেকে ডেকে নিয়েছিলাম যে তুমি একটুখানি দেখে বুঝে দিয়ে যাও। তা যাই হোক, তারপরে ছাদে এসে এবার তো শীতকাল পড়ে যাচ্ছে, মানে তো জানেন বন্ধুরা, এবার গাছপালা তো শুরু করতেই হবে, ভালো করে একটু দেখাশোনা করতেই হবে। ওই জন্যে গাছগুলোর ফুলগুলো কীরকম হয়ে গেছে এবং পাতাগুলো দেখুন সব হলুদ হলুদ হয়ে যাচ্ছে। এবার যত্নের প্রয়োজন, কারণ প্রচুর বৃষ্টি হয়েছে তো একটু গাছপালাগুলো, কিছু গাছ মরেও গেছে, কিছু গাছ বেঁচে আছে। তারপরে ঝড় টড় হয়েছিল, সেইগুলোতে গাছ পড়ে গেছে টব সমেত, মানে উল্টে উল্টে পড়ে গিয়ে ভেঙেও গেছে, সেই টবগুলো আবার পাল্টানোর দরকার আছে। এই সব নানা রকম টবগুলো শ্যাওলা পড়ে গেছে বৃষ্টিতে, সেগুলোকে একটু পরিষ্কার করব। আর এই যে দেখুন, এইসব দামি দামি গাছগুলো সব মুচকে ভেঙে গেছে, যাই হোক পাখিতে করুক বা যাই হোক পচে গেছে হয়তো। আর একটু গাছগুলো খুঁচিয়ে দিচ্ছি, এবার সার দেওয়া হয়েছে যেহেতু, এ গাছগুলো একটু খুঁচিয়ে না দিলে এরপরে যখন বিকেলে করে জল দেওয়া হচ্ছে, যেহেতু সন্ধেবেলা করে, এবার গাছের গোড়ায় জলটা পড়লে এবার গাছটা তেজ হবে, এই জন্যে আর কি একটুখানি দেখাশোনা করছি গাছ টাছগুলো। আর বলাইদা এখন ঠিক মতো সময় পাচ্ছে না আসার, এইবার আসবে, দেখা যাক কি হয়। আর একজনকে বলেছি একটু মাটিটা কুপিয়ে দিয়ে যেতে।
বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, সন্ধে দেওয়া হয়ে গেছে। আর কাল বৃহস্পতিবারের জন্য সব বাসন মেজে রাখা হয়ে গেছে। আর এখানে এই যে সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে, দেখছেন। আর এই দেখুন কর্পূর দিয়ে আমি সব সময় কর্পূর দিয়েই কিন্তু প্রদীপটা জ্বালি, সকাল বিকেল সব সময়।
আর বাইরে অন্ধকার, দেখছেন বাইরে একদম অন্ধকার। আর ওই এখনো বাসন টাসন তোলা হয়নি, এবার তুলবো, ঠাকুরকে শোয়াবো। তার আগে একটু কাজগুলো সেরে নিই, তারপরে এইসব কাজগুলো একটু সারতে হবে। তরকারি করব, আজকে লুচি হবে। আজকে মেনু একটু পাল্টাবো, একঘেয়ে রুটি খাওয়া হয়ে যাচ্ছে ওই জন্যে। তা
এখানে রাত্রিরের জন্য সাদা আলুর তরকারি। আমার কর্তা বলে গেল যে একটু সাদা আলুর তরকারি করো, লুচির সঙ্গে খুব ভালো লাগে খেতে। তা সাদা আলুর তরকারি ঝটপট হয়েও যাবে, করে নিচ্ছি। আর এদিকে কিছু কিছু কাজও আছে যেগুলো প্রতিদিনের কাজ, সেগুলো একটু করে নিচ্ছি। কারণ মানে বসে থেকে লাভ নেই, বসে থাকলে নানা রকম আর ফোন ঘেঁটে ঘেঁটে বেশি ভাল লাগে না আমার, ওই জন্যে আর কি ওই ঠাকুরের গান টান চালিয়ে দিই, বা এমনি হয়তো সে মানে আপনাদের যে হ্যাঁ ভিডিও টিডিওগুলো চালিয়ে আমি দেখি, এইগুলো করি আর কি। আর তো জানেন এই তো আমি ইউটিউব করি, মানে ইউটিউবের এই তো শর্ট রেডি করছি, আপনাদেরকে ছাড়তে হবে, সেইগুলো চিন্তা আছে। তা সেই শ্যুটগুলো তো করে রাখতে হয়, আর একটু হয়তো দেরি হয়ে যায়, কিন্তু এগুলো মানে ছাড়তে ভালো লাগে বন্ধুরা। ভেবেছিলাম যে ভিডিও ফিডিও ভাল লাগছে না, আর করবো না, কারণ ভিউ হচ্ছে না কিছু না। <laughs> যাই হোক, দুঃখের কথা বলে আর লাভ নেই। চললাম কিন্তু একটু আমার কর্তার সঙ্গে এই রাত্রির বেলাতেই তাড়াতাড়ি করে তরকারিপত্র করে নিয়েছি আর ময়দা মেখে রেখে দিলাম। চললাম একটু বাজারের দিকে, কারণ কিছু জিনিসপত্র কিনতে হবে। তা চলুন তাহলে বেরিয়ে পড়েছি কিন্তু কর্তার সঙ্গে।
বাড়ির কালোটা ভালো লাগবে।
হ্যাঁ, কিছু জিনিসপত্র কিনে নিই, আর কিনে তারপরে আসছি। দেখুন, দেখেছেন কালী পুজো যেহেতু সামনে, ওই যে প্যান্ডেল ফ্যান্ডেল হয়ে গেছে, ওই যে দেখুন। তাই জন্যে এইখানে দেখুন কত সুন্দরভাবে চেনগুলো লাগিয়েছে লাইটে, লাইটের। আর এত আমার এইরকমভাবে করলে এত ভালো লাগে না, না শ্যুট করে আর পারলাম না, তাই আপনাদেরকে আপনাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। ভালো জিনিস সবসময় সবার সঙ্গে শেয়ার করলে মনটা ভালো হয়ে যায়। তা চলে এলাম তার পরের দিন সকালে চলে এলাম, কারণ রাত্রিরে আর ভিডিও কিছু শেষ করার টাইম পাইনি, তারপর ভুলেও গেছিলাম যে ভিডিওটা শেষ করব। তা যাই হোক, আবার চলে এলাম তার পরের দিন, শেষ করতে হবে তো। তা একটু কাজ বাজ দিয়েই আপনাদের ভিডিওটা শুরু করে দিলাম। এই দেখুন কাজ টাজ করছি, মানে হচ্ছে ঝাড়াঝুড়ি, এগুলো একটুখানি ঝাড়াঝুড়ি বলতে আমরা বৃহস্পতিবার করে কিন্তু ঝাড়াঝুড়ি করি না, মানে এমনি ঝাঁটপাট দিয়ে পরিষ্কার টরিষ্কার করি, দেয়াল ফেয়ালে যে ঝুল টুল ঝাড়া সেই সব করি না, কাচাকুচি করি। অনেকে কাচে না, কিন্তু আমরা আর কাচ না কেচে পারা যায় বলুন তো? না কেচে পরা যায় না, ঘেমো জিনিস। এখন বৃষ্টি না হলে কী হবে, প্রচণ্ড ঘাম হচ্ছে, গরম।
নুন বন্ধুরা, কারণ এখন সাড়ে বারোটা বেজে গেছে। ভিডিওটা আজকে করতাম না, ভাল লাগছিল না, কিন্তু মনে হলো একটু করি, কারণ আপনাদের ভিডিও না ছাড়তে পারলে আমার ভালো লাগে না, সত্যি কথা বলছি। সে আমার ভিউ হোক আর না হোক, ভালো লাগে এই আর কি। তা যাই হোক, এখানে গঙ্গা জলগুলো রেখে দিচ্ছি। এগুলো সব পরিষ্কার করলাম, একটু ঝাড়াঝুড়ি করলাম, করে একটু ঝাটপাটগুলো দিয়ে নিলাম, বুঝলেন? এই যে অন্ধকার আসছে, এই যে সব এইগুলো পরিষ্কার টরিষ্কার করলাম। আর সবথেকে বড় কথা, এই এগুলোর নিচে না ভীষণ নোংরা হয়, মানে ক্যাবিনেটগুলোর নিচে, জানেন তো। তা কি দিয়ে পরিষ্কার করি জানেন আমি? বিছানা ছাড়ার যে ঝেঁটা, ওই দেখুন জানলাতে রেখে দিয়েছি, ওই যে ওইটা দিয়ে ঢুকিয়ে, আর ওটা হচ্ছে কাঠি ঝেঁটা, তো আমার খুব সুবিধা হয় পরিষ্কার করতে। তা টেবিলটাকে একটু ঘুরিয়ে দিলাম। আমি না একটু মাঝে মধ্যে একটু ঘোরানো ফেরানো পছন্দ করি, ওই জন্য একটু ঘুরিয়ে দিলাম দেখতে ভালো লাগার জন্যে। এই যে এখানে ফল টলগুলো রয়েছে, ওটা ওই দিকটায় রেখে দিই, ফলটা এদিকে থাক, আর খাবার দাবারগুলো এইখানটা রেখে দেবো। আর এই যে কালকের ছেলে এই যে এইগুলো ওই এ থেকে পেয়েছে, ওয়ার্ড থেকে, সম্মেলনী সরি। আর এখানে চিড়ে টিড়েগুলো রয়েছে, এই যে এগুলো এখানে থাক। নাতনি লেবু খাবে। আর এখানে হচ্ছে ক্যামেরাটা নড়ে যাচ্ছে, এই ঘি এগুলো রেখে দিই। আর এই তোয়ালেটা নিয়ে বাইরে গিয়েছিলাম এক কাঁড়ি জামা কাপড় তুলতে। আর আজকে তো বুঝতেই পারছেন আজকে বৃহস্পতিবার, এই যে মাকে পুজো করেছি, এই যে দেখুন, এই যে মাকে পুজো করেছি, বাটা ফাটা সব দেওয়া, আর প্রসাদও ওখানে রয়েছে। এই যে গোপালের দই, দই দিয়েছিলাম গোপালকে। আর এখানে হচ্ছে ঠাকুরের প্রসাদ দর্শন করা ভালো, দেখুন লোকনাথকে দিয়েছিলাম এই যে, তারপরে এই ফল মিষ্টি সব দিয়ে ঠাকুরের পুজো করেছি, ঠিক আছে। এগুলো থাক চাপা দেওয়া। আর এখানে হাতটা ধুয়ে নিই।
ঠাকুরের ফল টল তো হাত না ধুলে। আর এই দেখুন, এইটা না কুড়ি টাকা দিয়ে এই কলের এই মুখটা কিনেছি, জানি না ভালো কি খারাপ, তবে কিনেছি। চলুন তাহলে আজকে কি রান্না হয়েছে রান্নাঘরে সেটা দেখাই। পাম্পটা বন্ধ করে দিই, এসে দেখাচ্ছি। পাম্পে জল উঠে গেছে, ওই যে পড়ে যাচ্ছে। গোবিন্দ মায়ের জল তুলে রেখে দিলাম গামলায়, ওর আসতে অনেকটা এখন দেরি হয়। আচ্ছা, গেছেও দেরিতে এখান থেকে সকাল। বৃহস্পতিবার করে আমাদের মাংসটা রান্না হয়, সেই জন্য এই দেখুন মাংস, মুরগির মাংস আলু দিয়ে করেছি। আর এটা হচ্ছে মুসুর ডাল আর মটর ডাল দিয়ে কপি দিয়ে আলু দিয়ে একটু ঝোল করেছি, হ্যাঁ প্লেন আদা জিরে এইসব দিয়ে। আর এখানে ঘুগনির মটরটা ভিজিয়ে রেখেছি, এটা রাত্রিরে করব। আর এখানে হচ্ছে এমনি মুসুর ডাল আর কি সেদ্ধ করে রেখে দিয়েছি, ঠিক আছে। আর এটা তো ভাত, বুঝতেই পারছেন, নাতনি এসে যাবে। আর এখানে এই যে সব ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছি, গোবিন্দর মাও এসে গেছে, ও এবার সব বের টের করে নেবে। এসব আমার বন্ধু বান্ধব, তাই না বলো? আমার বন্ধু বান্ধব অনেক ছোট বয়স থেকে আমাকেও দেখছে, গোবিন্দর মাকেও অনেক কম বয়স থেকে আমিও দেখছি, সেহেতু সব বন্ধু বান্ধব হয়ে গেছি বলো। সব ইয়ার্কি ফাজলামিও মারছি, এই সব হয়। পছন্দ হয়েছে? দাঁড়াও আলোগুলো নিভিয়ে দাও তো গোবিন্দ মা, রান্নাঘরের আলোটা, ওই ভেতরের আলো, ভেতরেরটা। হ্যাঁ, শুধু মুধু আলোগুলো জ্বলছে। এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এই দেখুন, শুধু ঠাকুরের কটা ওই প্যান্ট কিনেছিলাম গোপালের, সেগুলো রয়েছে। আর এই যে মশার উৎপাত হচ্ছে বলে এইবারে মশারিটা বের করেছি ঠাকুরের। এই যে চলুন, গোপালের মশারি। এতদিন মশারিতে শোয়াতাম না, এসিতে শোয়ে তো মশারি, আমাদের খুব একটা মশা নেই ঘরে। আর এই যে ঘর সাজানো হয়ে গেছে, গোছানো। এই যে দেখুন, আর একটা আলো জ্বেলে দিই, তাহলে দেখুন কেমন পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। আর এই জামা কাপড়গুলো তুলে আনলাম, এখন ভাঁজ করব। নাতনি এক্ষুনি এসে গেলে এই ঘর আর ঘর থাকবে না, বুঝেছেন? এই যে সব গোছানো পরিপাটি করে। আর কি করব, বড্ড গরম বন্ধুরা। আর কালকে না কটা লাইট কিনে এনেছি জানেন তো, খুব সুন্দর লাইট, ষাট টাকা করে, পঞ্চাশ টাকা করে, এইরকম। দেখবেন, দাঁড়ান দেখাচ্ছি। এই যে খুব দারুণ দারুণ লাইটগুলো। এই দেখুন, এরকম জালি জালি মতো করে আর কি নানা রকমের রঙের, এই যে এইরকম, এই যে এইরকম বেশ ভালো দেখতে, জ্বললে না খুব সুন্দর দেখতে লাগে। আর এই আলোটাও খুব ভালো, এই যে একদম সাদা ডিপ, জানেন তো, দাঁড়ান আপনাদের, তার মধ্যে এই নাইট ল্যাম্পটা দেখুন কি দারুণ, হোল্ডার ফোল্ডার, এই যে সব সমেত এই নাইট ল্যাম্পটা, এটাও নিয়েছে কত যেন ষাট টাকা এরকম বোধহয় নিল। যাই হোক, এবারে দেখাই এটা আপনাদের, না দেখালে হয় বল। এই যে, এই দেখুন কি আলো, বিশাল জোর আলো, এই যে, এই দেখুন সাদাটা, ভীষণ আলো, জানি না আপনার কতটা বুঝতে পারছেন আলোটা, এই যে বুঝতে পারছেন। এই একটা, আর একটা দেখুন কি দারুণ না এটা, এইটা একটা কিনেছি। আচ্ছা আর একটা দেখাই, আর একটা এটা ভাবছি ঠাকুরের কাছে রাখবো, এটা ঠাকুরের ওখানে বিশাল আলো রয়েছে, ওই দেয়ালটাই দেবো ভাবছি, ইচ্ছে আছে। ওর ভাত রেডি, দাঁড়াও। আর আমাদের বিড়ালটাকে খেতে দিতে হবে, গোবিন্দ মা রেগে যাচ্ছে। এই যে টুংটুং করে নানা রকম লাইটিং হবে, চেঞ্জ হবে এটা, ঠিক আছে। আর নাতনির খুব পছন্দ এইসব আলোগুলো, ঠিক আছে। এই কিনেছি। আর এই তো নাইট ল্যাম্পটা কিনেছি হলুদ, কি আলো বন্ধুরা, বিশাল আলো নাইট ল্যাম্পটা। আর হলুদ হচ্ছে কি বলুন তো, হলুদটা কেন কিনেছি, ওই মশা হয় কম বলে হলুদ আলোয়, ওই জন্যে কিনেছি। আর এগুলো টাঙাবো পরে, এখন নয়, এখন একটু সময় নেই, সব পরিষ্কার জরিষ্কার করেছি তো, আর শরীর দিচ্ছে না, খুব ক্লান্ত হয়ে পড়েছি। এই যে এইগুলো এখন এখানে থাক, এগুলো সাজাবো। দিওয়ালি এসে গেছে না, দীপাবলি, দিওয়ালি, দীপাবলি। এই থাক এখানে সব গোছানো, প্লাস্টিকটা রেখে আসি চলুন। আজকে রান্না বলতে ওই হয়েছে, আর রান্না কিছু করিনি। আর কি করবো বলুন তো, লঙ্কাগুলো এই যে রোদ্দুরে দিয়ে দিয়েছি, লঙ্কাগুলো একটু রোদ্দুরে থাক, নাহলে কি বলতো জলে জলে না এ হয়ে যায়। আর এই জানলাগুলো এত সুন্দর রোদ্দুর ঢোকে, কি বলবো, খুব ভালো রোদ্দুর ঢোকে। এটা একটা ক্যাকটাস গাছ রেখে দিয়েছি। আর এইখানটা এই যে সব গুছিয়ে রাখা আছে। আর এটা তো আমার রিং লাইট। আর এইখানে এই যে কত মোমবাতি দেখছেন, এই যে অনেক মোমবাতি, আবার ছেলে মোমবাতি এনেছে।
না কি করছো? এই যে পর্দাগুলো ডোবাতে হবে। এই দেখো এখানে কাপটা রয়েছে। ঠাকুরের বাসন মাজো মাজো। আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, বড্ড মানে গরম লাগছে। এসিটা তো চালিয়ে দিয়েছি, নাতনি আসবে। প্রচন্ড বাইরে গরম, গা কিন্তু টানছে, কিন্তু চামড়া টানছে। সকালবেলা করে চান করতে গেলে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে ঠান্ডা লাগছে বলতে ঠান্ডা জলটা, এমনি কিছু না, জলটা ঠান্ডা লাগছে। ট্যাঙ্কের জল তো ঠান্ডা হয়ে যাচ্ছে হিম পড়ে। তা সে যাই হোক, কিছু তো করার নেই, করতে হবেই, চানও করতে হবে। একটু গরম জল করে নিলে হয়, আর ধৈর্যে কুলোবে না বন্ধুরা, যে গরম জল করব আবার চান করব, দূর ওই জলেই চান করে নি, আর ভাল লাগে না। সকালবেলা না একদম টাইম পাই না জানেন তো।
এখানে তাহলে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আর রেনকোটটা একটু রোদ্দুরে দিয়েছিলাম, এবার বৃষ্টি কমে গেছে এখন, এবার রেনকোট টেনকোটগুলো তুলবার পালা, কবে আবার নেমে যাবে কোনো ঠিক নেই। শীত পড়ার আগে একটা বৃষ্টি তো হবেই, জানাই কথা। আর এই আর কি কথা, এসে যাওয়ারও সময় হয়ে গেল, নাতনি এসে যাওয়ার সময় হয়ে গেল স্কুল থেকে, রান্না হয়ে গেছে, জামা কাপড় তোলা হয়ে গেল, ঘরদোর পরিষ্কার করলাম। সকাল থেকে অনেক কাজ হয়েছে। আজ বৃহস্পতিবারে তো জানেন সবাই প্রচুর কাজ থাকে বৃহস্পতিবার, মানে ঠাকুরের কাজ, এটাই আর কি। মাজা ঘষা, তারপরে পরিষ্কার করা, ঠাকুরের কাপড়গুলো পাল্টানো, এইসব, খেতে দেওয়া, পরিষ্কার করে ভালো করে স্নান করিয়ে সিঁদুর পরানো, এই আর কি, এইসবগুলো করতে হয়। করলে একটু টাইমটা যায়। তাহলে জামা কাপড় কটা ভাঁজ করে নিই জানেন, করে আবার আসছি। কত জামা কাপড়, এটা বোরিং কাজ।
জামা কাপড় ভাঁজ করতে করতেই ছুটলাম দেখুন গুয়ে হারকেল দেখতে, তাড়াতাড়ি করে।
গুয়ে হারকেল।
আর বাচ্চাদের মতো আর কি গুয়ে হারকেল দেখবো, কুমিরের মতো দেখতে হয় না যেগুলো, আমাদের এখানে খুব ঘোরাফেরা করে। আর বেড়ালের বাচ্চা, তারপরে কুকুরের ছোট ছোট বাচ্চা, ওগুলোকে খেয়েও নেয়। কি করব বলুন তো, খুব বাজেও লাগে। আমাদের আগের বেড়ালটাকে একটা হুলো তো মেরে ফেললো দেখলেন। আর এখানে দেখুন আমার নাতনির সঙ্গে বকবক করছি, নাতনি সব নাচছে এ করছে, ওই জন্যে ওগুলো দেখাচ্ছে আর আমিও দেখছি। আর এই আলমারিটা এই মানে ক্যাবিনেটগুলো গুছিয়ে নিচ্ছি। কী করবো বলুন তো, বসে থেকে তো লাভ নেই, কাজগুলো সেরে রাখলে না তাড়াতাড়ি হয়েও যায়, নাহলে জমে থাকবে জানেন তো, ভাল লাগছে না। আর এখানে দেখুন নাতনি নাচ করছে, আমিও ওই জন্যে নেচে নেচে দেখাতে হচ্ছে, বলে তুমিও নাচো, আমি ওই জন্যে নেচে নেচে দেখাচ্ছি। বাচ্চাদের সঙ্গে বাচ্চা হয়ে যেতে হয়, না হয়তো কি আর হয় বলুন তো। ওই গুয়ে হারকেল দেখেছে, ছুটেছি দুজনেই জানেন তো। গোবিন্দর মা চিৎকার করে যেই না বলেছে অমনি আমরা আমরা দুজনে মিলে ছুটেছি। আর ভিডিও করব বলে ছুটে গেলাম, কিন্তু সে আর করা গেল না, তার আগেই সে ছুটে ছুটে পালিয়েছে। তাও সেই জন্যে আর কি আর ভিডিও ঠিক মতো করতে পারলাম না, আমাদের উঠোনের ওপরেই ঘোরাফেরা করছিল। আর এখানে দেখুন যে জামা কাপড়গুলো আর কি পুজোর সময় পরেছিলাম বা পরিনি, সেগুলোকে সব তুলে তুলে রেখে দিচ্ছি। একবার গুছিয়ে তুলে রেখে দিয়েছি, আবার কিছু কিছু জিনিস যেগুলো পরবো বলে আবার বের করেছিলাম সেগুলোও আবার তুলে রেখে দিচ্ছি। আর যেগুলো ভাঁজ করলাম সেগুলোও গুছিয়ে তুলে রাখছি। তাহলে বন্ধুরা ও ভিডিওটা কেমন লাগছে না লাগছে অবশ্যই আপনারা কিন্তু মতামতে জানাবেন। জায়গার জিনিস জায়গায় সব তুলে রাখছি দেখুন, আর অবশ্যই জানাবেন, কারণ আপনাদের এক একটা এই মানে কথা আমার কাছে ভীষণ মূল্যবান, সেহেতু আপনারা অবশ্যই দেখাবেন, জানাবেন আমাকে এবং কমেন্ট করবেন ভালো লাগছে কি না এবং কী দেখতে চান সেটাও বলবেন। তাহলে আমি নিশ্চয়ই সেটা দেখাবার চেষ্টা করব এবং ভিডিওটা করার চেষ্টা করব। তাহলে এখানেই আমার কাজবাজ সব মোটামুটি কমপ্লিট হয়ে গেল। আর একটুখানি এই কাজগুলো বাকি আছে, মানে ব্যাগ ট্যাগগুলো তুলে রাখবো। আর এই দুটো ব্লাউজ পিস কিনেছি, দেখুন কি সুন্দর, এগুলো বানাবো। আর কর্তার দুটো লুঙ্গি কিনেছি।